Our channel does not promote any violent, harmful or illegal activities. Pahalgam কাণ্ড নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করলেন মালদা মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র। তাঁর দাবি, টেররিস্টরা ট্যুরিস্টদের মারে না, স্বাগত জানায়।
জঙ্গিরা কোনোদিন ট্যুরিজমকে মারে না, জঙ্গিরা সবসময় ট্যুরিজমকে রেসপেক্ট জানায়। তাহলে এই ট্যুরিজমগুলোকে মারা মারলো কারা? এখন অবধি তার তদন্ত পাবেন না।
হিন্দুদের ধর্ম শিক্ষা নেই, কোথা থেকে সনাতন ধর্মের উদ্ভব তার কোনো ক্লাস হয় না। হিন্দুদের একাংশকে বোকা বানিয়ে রামের ছবি দেখিয়ে ভোট হয়। তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ থেকে এভাবেই বিজেপিকে নিশানা করলেন সাবিত্রী মিত্র।
বিষয়টা হচ্ছে যে এরকম ঘটনা যেটা বলছেন যে জঙ্গিরা নর্মালি মারে না, যারা মারবে বলেছিল তারা ওখানে ছিল, টেন্ট করে কাশ্মীরে থেকে তারা মেরেছে। তো আমার কথা হচ্ছে যে নর্মালি টেররিস্টরা মারে না, কেন মেরেছে এটা আমি জানি না, এটাই বললাম।
সাবিত্রী মিত্রের বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়া দিতে গিয়ে মালদা উত্তরের BJP সাংসদ খগেন মুর্মুর দাবি, সন্ত্রাসবাদীদের প্রশ্রয় দেয়াই তৃণমূল কংগ্রেসের থিওরি।
টেরোরিস্টরা এখানে হচ্ছে যে যারা টুরিস্ট তাদেরকে মারে না। তো আমরা পহেলগামে কি দেখলাম, যেটা ঘটনা ঘটেছে, অর্থাৎ এই যারা আজকে যে পাকিস্তানি যারা টেররিস্ট, ওরা আমাদের এখানে টুরিস্টদের মারল। এবং এই ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের তাদের অবস্থানটা কোথায়, তারা কি বলেছে? অর্থাৎ তৃণমূল কংগ্রেস তো চিরদিনই এরা হচ্ছে যে তুষ্টিকরণের রাজনীতি করেছে। এখানে বাংলাদেশি এবং এখান থেকে সমস্ত যারা সন্ত্রাসবাদী আর যারা হচ্ছে যে আমাদের যারা বাংলাদেশ থেকে আসা যে সমস্ত যারা যে রোহিঙ্গা, তাদের নিয়ে এখানে রাজনীতি করেছে, তাদেরকে নিয়ে তারা এখানে সরকারে আসার জন্য তাদেরকে ব্যবহার করেছে, ভোট করেছে। তাই তাদের মাথার মধ্যে তো ওটাই থাকবে।
মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুল রহিমের প্রসঙ্গ টেনে এনে আরও একবার মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার অভিযোগ, যে নেতা পুলিশ অফিসারকে নোংরা ভাষায় গালিগালাজ করে তাকে নিয়ে গোপন বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী এইসব রোহিঙ্গাদের প্রশ্রয় দেন বলেই আব্দুল রহিমের মতো নেতারা বিজেপির হাত পা ভেঙে দেওয়ার কথা বলে বিভেদ সৃষ্টি করে। তার মতে পশ্চিমবঙ্গকে দ্বিতীয় বাংলাদেশ করার পথে হাঁটছেন মুখ্যমন্ত্রী।
যে রাস্তায় হাঁটছেন, যে রাস্তায় নিয়ে এগোচ্ছেন, উনি অস্পষ্টভাবে এক্সটেন্ডেড বাংলাদেশ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেন, যেখানে সনাতনী হিন্দুরা সারা বাংলায়, বাংলাদেশ থেকে নিয়ে পশ্চিমবাংলায় যে অত্যাচারিত হচ্ছে, তাদের উপরে জুলুম হচ্ছে, খুন হচ্ছে, বলাৎকার হচ্ছে, আর সেই মমতা ব্যানার্জি ওই যারা বলাৎকার করছে অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমান পাকিস্তানিরা, তাদের পক্ষ নিয়ে বলছেন। তাতে কি হচ্ছে, একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছেন ভাষাকে নিয়ে। মমতা ব্যানার্জিকে ভাষাকে নিয়ে আর কি বলা যেতে পারে, যেখানে তার সভাপতি আব্দুল রহিম বক্সি বলছে BJP র কর্মীদেরকে পিটিয়ে মারতে হবে, কুকুরের মতন পিটিয়ে মারতে হবে।
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর নাম করে বিহারে কুকুরের নামও ভোটার তালিকায় তুলে দেওয়া হচ্ছে। কুকুরের নামে তৈরি করে দেওয়া হচ্ছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। সোমবার দিল্লিতে বাদল অধিবেশনে যাওয়ার সময় নির্বাচন কমিশনের বিরুদ্ধে এই বিস্ফোরক অভিযোগ তুললেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। পদ্ম শিবিরকে বাড়তি সুবিধা পাইয়ে দিতে গোটা দেশ জুড়ে নির্বাচন কমিশন এখন BJP চাটুকারে পরিণত হয়েছে বলে এদিন দাবি করেন অভিষেক।
এবং যারা এসআইআর এর নাম করে বাঙালিদের উপর অত্যাচার করছে, গতকাল আপনারা দেখেছেন বিহারের একটি ঘটনা, যেখানে সাধারণ মানুষের নাম বাদ দিয়ে কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করে ভোটার আইডি কার্ড হচ্ছে। মানে মানুষের ভোটাধিকার ছিনিয়ে নিয়ে কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করা হয়েছে এবং সেই কার্ডে লেখা রয়েছে তার নাম হচ্ছে, তার পিতার নাম কি, কুত্তা বাবু। এ পরিষ্কার। এবং এই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হচ্ছে এমন একটা ডকুমেন্ট যেটা এসআইআর এর ক্ষেত্রে ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন গ্রহণ করছে। সাধারণ মানুষের অধিকার ছিনিয়ে নিয়ে কুকুরের নামে ফেক ভোটার আইডি কার্ড করে যাতে নির্বাচনের সময় ভোট লুট করে BJP কে বাড়তি সুবিধা করে দেওয়া যায়, নির্বাচন কমিশন এই যে পুরো ঘটনাটা জলের মতো পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার। একটা পার্টিকে খালি সুযোগ করে দেবে বলে তাদের তল্পি বাহক হিসেবে কাজ করে চলেছে, এটা লজ্জা। এবং বিগত দিনগুলোতেও আমরা দেখেছি দু হাজার একুশে কুচবিহারে শীতলকুচিতে যখন ইলেকশন কমিশনের আন্ডারে স্টেটের ল অ্যান্ড অর্ডার, তখন কেন্দ্রীয় বাহিনীর একজন নিরীহ একজনকে, প্রবীণ মানুষ ভোট দিতে এসছেন, তার হাতে কিছু নেই, একটা লাঠি পর্যন্ত ছিল না, তাকে দিনের আলোয় গুলি করে মারল। কোভিডের দ্বিতীয় ওয়েভের সময় যখন এই মহামারীতে সমগ্র দেশ আক্রান্ত, তখন এক ফেজে ইলেকশন না করে আট ফেজে ইলেকশন করেছে। দু হাজার চব্বিশেও এদের বৈমাতৃসুলভ আচরণ আমরা দেখেছি। এবং যত দিন গেছে BJP র তত চাটুকারিতা, কৃতদাসত্ব এরা করে চলেছে। আমরা প্রতিবাদ করেছি, আমরা সংসদের ভিতরেও করেছি, আমরা বাইরেও করেছি।
উত্তর চব্বিশ পরগনার গোপালনগর থানার সুন্দরপুর খাবরাপোতার বাসিন্দা পারবিনা বিবি কুড়ি পঁচিশ দিন আগে মুম্বাইতে পরিচারিকার কাজে গিয়েছিল। তার পরিবারের অভিযোগ, চলতি মাসের চব্বিশ তারিখ তাকে বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার করে মুম্বাইয়ের আম্বরনাথ থানার পুলিশ। গোপালনগর থানার পুলিশ পারভিনার বাড়িতে গিয়ে কাগজপত্র দেখতে চাওয়ায় বিষয়টি জানতে পারে পরিবারের লোকজন। এরপর পুলিশকে সমস্ত কাগজপত্র দেখানোয় গোপালনগর থানার সহযোগিতায় পারভিনাকে ছেড়ে দেয় মুম্বাই পুলিশ। কিন্তু তারপরেও আতঙ্ক কাটছে না তার পরিবারের। বাবা চাইছেন যত তাড়াতাড়ি সম্ভব মেয়ে বাড়ি ফিরে আসুক।
বোম্বে গিয়েছে আমার মেয়ে, এরপর রাস্তাতে ফাঁকায় বেরিয়ে গেছে, মানে বাসা বাড়ির থেকে এই বাজারের জায়গা থেকে যে কাজ চলো, এই বাংলা কথা বলেছে, যে বাড়ি কথা বাংলা কথা বলেছে, আর ধরেছে ওই যে একটি গিয়েছে। আটকা দিয়ে পরে ওখানে ফোন দিয়েছে, ফোন যোগাযোগ করেছে পুলিশের সাথে। ওখানে থানায় পুলিশ যোগাযোগ করে কিন্তু আমাদের থানায় এই থানায় যোগাযোগ করেছে, করে এই পুলিশ এসে আমার বাড়ি গেছে। এখন এসে আমার ভয় হয়ে গেছে, কী ব্যাপার, বলছে আপনার মেয়ে ধরা পড়েছে। বললাম যে আমার মেয়ের কাজ করছে না, আমার মেয়ে বাড়ি চলে আসুক, আমার কাজের কোনো দরকার নেই।
আমার ননদ কাজে গেছে, আজকে পনেরো দিন মতো হয়েছে। তারপরে উনি যাওয়ার পরে বাসা বাড়িতে কাজে গেছিলো, আসার পরে ওনাকে ধরেছে বাঙালি বলে, বাংলাদেশি বলে ওনাকে ধরেছে। ধরার পরে আমাদের গোপালনগর থানায় মেসেজ এসেছিলো বোম্বে থানা থেকে। তখন গোপালনগর থানা আবার আমাদের গ্রামে এসেছিলো। আসার পরে তারপরে গোপালনগর থানা আসার পরে আমাদের বললো যে কাগজপত্র জোগাড় করতে, আমরা জোগাড় করে দিলাম। তারপরে ওনাকে ছেড়ে দিয়েছে।
ভারত ও বাংলাদেশ দু দেশের ভোটার তালিকায় নাম এক বাংলাদেশি দম্পতির। এলাকার মানুষের অভিযোগ, অভিযুক্ত আকবর আলী গাজী এবং তার স্ত্রী ফারহানা গাজী দু হাজার উনিশ সালে ভারতে চলে আসে। সেই থেকে হাসনাবাদ মাখালগাছা অঞ্চলে ভাইপো গিয়াসউদ্দিন গাজীর বাড়িতেই বসবাস করত। এই গিয়াসউদ্দিন গাজী মাখালগাছা তৃণমূল কংগ্রেসের অঞ্চল কমিটির সম্পাদক। স্থানীয় সদস্য ইবাদুল সানার বক্তব্য, বহুবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো কাজ হয়নি। এমতো অবস্থায় এলাকার মানুষ চাইছেন তারা বাংলাদেশে ফিরে যাক। যদিও সংবাদ মাধ্যমকে দেখে গা ঢাকা দেন ওই দম্পতি। এই ঘটনায় বিজেপির জেলা সভাপতি সুকল্যাণ বৈদ্য তৃণমূলের দিকেই অভিযোগের আঙুল তুলেছেন।
আমি যতটা জানি যে উনিশ সালে উনি ভোটার হয়, আমি ভোটে জিতি তেইশ সালে। তেইশ সালে জেতার পরে আমি কিছু কিছু জায়গায় অভিযোগ করি উনি দুই জায়গায় ভোটার, এবং ওনাকে এ কদিন এখানে আছে, এখানে মানে থাকে। আজ সকাল থেকে দেখছি উনি নেই এখানে। এবং ওনাকে আমি এর আগে থানায়, ডিএম অফিসে এবং আমি এসডি অফিসে, হ্যাঁ, সব আমি কমপ্লেন করেছি। এবার আমি চাইছি যে এই যে লোকগুলো বা বাংলাদেশে ভোটার, এপারে ভোটার, একটা দুর্ঘটনা ঘটতে পারে, সেই কারণে আমি চাইছি এনাদের একটা প্রতিবাদ হোক কিংবা যে কোনো পুলিশ প্রশাসন দিয়ে অ্যারেস্ট করুক এ- এনাদের। এনার যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটিয়ে তো আহ, বিদেশে চলে যেতে পারে। এখানে যাতে আহ, এই দুর্ঘটনা না ঘটে, বাংলাদেশি লোক হিসেবে এনাকে এনাকে নিয়ে আগে এমার্জেন্সি একটা ব্যবস্থা নেওয়া হোক, এটাই আমাদের সবাইকে বক্তব্য।
থাকে বলতে কর্মসূত্রে ওখানে ছিল, মাঝখানে বলেছিল আমি এখানে বসবাস করব বা ভিটা এখানে ভিটা আছে। তো সেই সূত্রে উনি বছর আট নয়েক আগে মনে হয় করেছিলেন।
আচ্ছা।
তো উনি এখন এসছিলেন মাঝখানে, আবার চলে গিয়েছে। তো এখানে হয়তো থাকবে না, এরকম একটা ইঙ্গিত পাওয়া গিয়েছে।
দেখুন, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা সমস্ত পশ্চিমবঙ্গ জুড়ে এরকম হাজার হাজার আকবর আলীরা বাংলাদেশের যারা নাগরিক তারা এপারে এসছে, তৃণমূল লিডারদের ছত্রছায়ায় তারা এই পারে থাকছে এবং তাদেরই মানে মদতে, প্রত্যক্ষ মদতে এরা এদেশের কাগজপত্র তৈরি করছে, আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করছে, ভোটার হয়ে যাচ্ছে। এরাই দিদির ভোট ব্যাংক, এরাই তৃণমূলের ভোট ব্যাংক এবং ভোটের সময় যত সন্ত্রাস ম্যাক্সিমাম এদের দ্বারাই হচ্ছে। আর যত সন্ত্রাসবাদী কার্যকলাপ ভারতবর্ষ জুড়ে হচ্ছে, এই বাংলা তথা এই বসিরহাটকে বিশেষ করে এরা এই প্যাসেজ দিয়ে ঢুকে সারা ভারতবর্ষ ছড়িয়ে পড়ছে। আর যত সন্ত্রাসবাদী কার্যকলাপ এরাই করছে, আর তার সমস্ত রকম সহযোগিতা এই TMC সরকার তাদের নিজস্ব ভোট ব্যাংকের জন্য এদেরকে একদম আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে এবং সব রকম সহযোগিতা করছে।
হরিয়ানায় বাংলাদেশি সন্দেহে আটক মালদার সাত পরিযায়ী শ্রমিককে অবশেষে ছেড়ে দেওয়া হলো। মালদা জেলা পুলিশের তরফে ইমেল এবং টেলিফোন মারফত যোগাযোগ করা হয় গুরুগ্রাম পুলিশের সঙ্গে। মালদা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব ধৃত সাতজনের তথ্য সহ জানান ফরিদাবাদ পুলিশ কমিশনারকে। অবশেষে দুই তরফের আলোচনার সাপেক্ষে ছাড়া হয় হরিশ্চন্দ্রপুরের রাঙাইপুরের ওই সাত পরিযায়ী শ্রমিককে। তবে তাদের পরিবারের অভিযোগ, শুধুমাত্র অন্তর্বাস পরিয়ে থানায় আটকে রাখা হয়েছিল তাদের। এমনকি থানায় আটকে রেখে বাথরুম সাফাই সহ একাধিক কাজ করানোর অভিযোগ তুলেছেন ওই সাত পরিযায়ী শ্রমিকের পরিবার।
করলো দিয়ে আমাদের পরনে কিছু রাখেনি, শুধু জাঙ্গিয়াটা রেখেছিল, বাকি সকল বস্ত্র ওরা খুলে ফেলে দিয়েছিল। আর একটা একটা অন্ধকার ঘরে রেখে দিয়েছিল প্রথম দিন।
প্রথম দিনে।
এখানে নিয়ে গেলো রাতে দশটা সাড়ে দশটার দিকে নিয়ে গেলো। আমি খেতে বসেছিলাম, বলছে আমাদের মেরা সাথ আও, আইডি প্রুফ চেক করকে চালা জানা। এইভাবে মিছামিছি নিয়ে গেল। সকল প্রুফ দেখালাম, প্রুফ বলছে না এসব ডুপ্লিকেট হ্যাঁ। ও নিজের ভাষায় হিন্দিতে বলছে এসব ডুপ্লিকেট হ্যাঁ, ये नहीं चलेगा।
পরে রাত দশটার সময়।
বাংলাদেশিকে পুলিশে ধরে লেগেছিল, মারধর হয়েছে খুব, আর বাথরুম সাফা করাইছে আর ই করাইছে। এলা এগুলা হচ্ছে কেন?
মানে কি কাজ করালো? বাথরুম সাফা করালো, আর ই করলো, ওই এই ঘর সাফা করালো, বাথরুম সাফা করালো। আর দেয়নি দুটা করে রুটি সারাদিনকার ভিতর, রাত্রে সাতটায় দিকে দুটা রুটি, আর ই ওই পানি টানি কিচ্ছু নাই, জল টল কিছু নাই।
জমিতে চাষ করাকে কেন্দ্র করে বিবাদ, তার জেরে খুন হলেন সুবোধ মালাকার নামে এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে কোচবিহারের পানিশালা এলাকায়। মৃতের পরিবারের অভিযোগ, ওই এলাকারই বাসিন্দা পরিদাস তার জমিতেই কাজ করত। রবিবার সুবোধ মালাকারের সাথে তার বচসা বাঁধে। সুবোধবাবুকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। তারপর তাকে মাঠে ফেলে দিয়ে যায় ওই অভিযুক্ত। গুরুতর জখম অবস্থায় পরিবারের লোকজন তাকে উদ্ধার করে এমজিএন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় স্বাভাবিকভাবেই শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। খুনের ঘটনায় বিজেপিকে নিশানা করে ফেসবুক পোস্টও করেন তৃণমূল বিধায়ক রবীন্দ্রনাথ ঘোষ। রাতে হাসপাতালে মৃতের পরিবারের সঙ্গে দেখা করেন কোচবিহারের জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেবভৌমিক।
তারপরে না গাড়া শেষ না হতেই বললো কি টাকা দাও। তো জামাইবাবু বললো কাজটা শেষ কর তারপরে টাকা দিব। তারপরে মনে হয় বাড়িতে এসে একটু দেরি হচ্ছে, দেয় নাই নাকি, খাওয়া স্নান খাওয়া দাওয়া করতে দেরি হচ্ছে। তারপরে উনি আবার খেতে গেছে। খেতে যাওয়ার পরে ওনাকে বাড়িতে ডাইকে নিয়ে গেল। ডাইকে নিয়ে যায় বাইন্দা পিটাইছে, কি দিয়া পিটাইছে ওইটা জানা যায় নাই, কোনো স্পট নাই গায়ে। কিন্তু ওখান থেকে আসলো যখন কষ্ট মষ্ট করে আসলো, আসার পরে উনি মুখ দিয়ে গোল্লা বের হয়। বের হওয়ার পরে পরে ওনার ভাইস্তা বউ দেখছে, ভাইস্তা বউ দেখার পরে ছেলে জয়পুরে থাকে, ছেলেকে ফোন করছে, ছেলে আবার মাকে ফোন করছে।
বিষয়। ছেলেটি দুষ্কৃতিকর অ্যাক্টিভিটিস অনেক আছে এবং গ্রামে তার অনেক বদনামও আছে এবং খুব উচ্ছৃঙ্খল লাইফ লিড করে। তার হাতেই এই ষাট বছরের বয়স্ক মানুষ তাকে খুন করা হয়। এটা আমরা তীব্র নিন্দা করছি এবং অবিলম্বে এই আসামি গ্রেপ্তার হোক, পুলিশ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুক।
দীর্ঘদিন ধরে খড়দহের ঐতিহ্যবাহী শ্যামসুন্দর ফেরিঘাট বন্ধ করার চক্রান্ত চলছে। এই ফেরিঘাটের সাথে অটো টোটো সহ বহু দোকানদারের রুটি রুজি জড়িয়ে। ফেরিঘাট চালু রাখার দাবিতে প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানিয়েও কাজ হয়নি। শেষমেশ ঐতিহ্যবাহী এই ফেরিঘাটকে বাঁচাতে এবার বাধ্য হয়েই পথে নামল এলাকার টোটো অটো চালক এবং দোকানিরা। বিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় ফেরিঘাট কর্মীরাও। অবশেষে খড়দহ থানার পুলিশ ঘটনাস্থলে এসে অবরোধ তোলে।
আমরা আজ আমি কেন আমরা কেন ওখানে এসেছি? দীর্ঘদিন ধরে আমাদের শ্যামসুন্দর ফেরিঘাট প্রতিদিন বলা হচ্ছে এক ঘন্টা বন্ধ বানের জন্য, এক ঘন্টা বন্ধ ভাটার জন্য, কিন্তু সাত থেকে আট ঘন্টা ঘাট বন্ধ করে দেওয়া হচ্ছে। আমরা একাধিকবার চেয়ারম্যানকে, রিসার্চ চেয়ারম্যানকে জানিয়েছি যে ঘাট কেন বন্ধ হচ্ছে, খড়দা শ্যামসুন্দর ফেরিঘাট চালু থাকুক, কোনো পাশেও ঘাট চলুক, কিন্তু খড়দা শ্যামসুন্দর ফেরিঘাট বন্ধ করে ওই ঘাট চালানো হচ্ছে কেন? এই কথা একাধিকবার এসে খড়দার চেয়ারম্যানকে জানিয়েছি যে দিদি আপনি দেখুন যে খড়দা শ্যামসুন্দর ফেরিঘাট বন্ধ করে দিচ্ছে সাত থেকে আট ঘন্টা।
আজকে এটা অবরোধ হচ্ছে যার কারণ দীর্ঘদিন ধরে রিষড়া পৌরসভা এই খড়দা ফেরিঘাটকে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা আপনারা সংবাদ মাধ্যমে বিভিন্নবার কভারেজ করেছেন, দেখেছেন আমরা, এবং প্রশাসনিক মহলেও আমরা জানিয়েছি, রিষড়া প্রশাসনিক মহলেও আমরা জানিয়েছি এই ঘাটকে একটা লাভজনক সংস্থা। আমরা খড়দা পৌরসভাকে বলছি এই ঘাট আপনি চালান, এই ঘাট থেকে যে লাভ্যাংশ, যে টাকাটা লুট করে নিয়ে চলে যাচ্ছে রিষড়া পৌরসভা, সেই লাভ্যাংশের টাকা যদি আমার পৌরসভা পায় তাহলে আমার যেখানে ওয়ার্ড আছে, খড়দার যতগুলো ওয়ার্ড, সেই ওয়ার্ডগুলো ডেভেলপমেন্ট পারপাসে কাজে লাগবে।
গত উনিশে জুলাই সন্দেশখালীর এক রিসর্ট থেকে উদ্ধার করা হয় প্রায় দশ কোটি টাকা জাল নোট। এই কাণ্ডে আগেই তিনজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। এবার ধরা পড়ল এই চক্রের মূল পাণ্ডা। নাগপুর থেকে গ্রেপ্তার করা হলো অভিষেক তিওয়ারি নামে এই কাণ্ডের মাথাকে। ধৃত তিনজনকে জেরা করে অভিষেকের সন্ধান পায় সন্দেশখালী থানার পুলিশ। সেই মতো নাগপুর পুলিশের সঙ্গে যৌথ অভিযানে অবশেষে ধরা পড়ল এই চক্রের মাথা। তাকে আরও জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের পুলিশি হেফাজত চেয়ে সোমবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়।